সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে আমরা টিকটক অন্তুর সাথে খেলতে যাচ্ছি।
Kindness and restraint, turbulence and desire.
হ্যাঁ, টিকটক অন্তুর উপরে দেখতে পাচ্ছ,
These are never-ending battles within me.
আমি ইনভাইট দিলাম। ভাই ভিডিও কিন্তু স্টার্ট করা আছে।
হ্যালো হ্যালো
তো অন্ত
হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, হ্যালো
তো আজকে এর সাথে আমরা ম্যাচ কন্টিনিউ করতে এসেছি।
হ্যালো
তোমরা অনেকেই জানো না যে ভাই
হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, হ্যালো হ্যালো
আমাদের অন্তুর ভাই কতটা প্রো। আমি একটু আগেই ওনার সাথে লন অফ ক্যাচ খেলেছি।
হ্যালো
একটা ম্যাচে আমরা দুজনের সাথে দেখা করতে পারছি, তারপরে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে আরেকটা লন অফ ম্যাচ স্টার্ট দিছি ওনাদের নিয়ে। তো তো তারপরে আমরা জিতে গেছিলাম, কারণ আমরা দুইজন ছিলাম। আর যেই এনিমিগুলো পড়ছিল লন অফে তারা ছিল অনেক বট, তারা খেলতেই পারতো না।
হ্যালো ভাই, হ্যালো
তো আজকে আমরা কি খেলবো, বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক নাকি big head? Lone off, lone off, lone off, ready start দেন।
হে হ্যালো ভাই, hello. কি রে, কথা কয়?
তো আমরা ভাইয়ের সাথে আজকে লন অফ খেলতে যাচ্ছি। তো ভিডিওটি অনেক অ্যামেজিং হতে চলেছে। যারা যারা লাইক করেনি ফটাফট লাইক করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের ভিডিও স্টার্ট হয়ে গেছে। যেমন কি তোমরা দেখতে পাচ্ছেন, আমরা কি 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 ক্যারেক্টার নেবো, আমরা স্যান্তনা ক্যারেক্টার, ওকম ক্যারেক্টার নেব। স্যান্তনার ওকম ক্যারেক্টার নিয়ে নিছি। যারা যারা কথা বুঝতে পারো না ওদের জন্য আমি মাইক নিছি। ওকে গাইস, এখন আমি গানসলেট ডাবল ডাবলু, আমি স্নাইপার ম্যান হয়ে গেছি ভাই। তোমরা জানো না আমি কতটুকু স্নাইপার চালাতে পারি। তো ভাই অ্যাডামলু চালাতে পারো তো? অ্যাডামলু চালাতে পারো? কথা হচ্ছে না। তো তোমরা চলো চলো ফটাফট চলো আমাদের কেন কো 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 ওপি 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 ওপি। আরে ভাই ওপি ওই আরে শালা গ্লুয়াল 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 গ্লুয়াল। আরে ভাই আরে ভাই মরে যাবো তো, আমি মরে যাবো। ও গেছে গা গেছে গা গেছে গা গেছে গা। আমাকে ফটাফট মেডিটা করতে হবে। আরো কি দা আমাকে চলে যাবো, আমাকে কোদিকে যেতে হবে, আমাকে কোদিকে যেতে হবে। আমি এদিকে মারছে না। তো ভাই ও তো মরে গেছে, আমি ওটা কই বুঝতে পারতেছি না। ও কোথা থেকে মারে রে ভাই? ভাই মরে না মরে না মরে না।
ও একটু মারছি এন্ড হেডশট। বল এদিকে দে ভাই, যন্ত্রণাটা লাগায় এবার। আরে ভাই আরে ভাই আরে ভাই, তো তোমরা যারা ভিডিও দেখতে পাচ্ছ এরা কিন্তু সব মিস্টেক করে দিল। ভাই সামনে কে যেন নামতেছিল এখনই। ভাই কথা বলেন মাইকের সামনে, মাইকের সামনে মাইক কাউন্ট হচ্ছে না ভাই। তো ভাই ভাই এই দেখ কি লাগাই দিছি তোর মাথাটা। যন্ত্রণাটা লাগে। লোকেশন মোড ওকে দিছি, মেরে দিছি। কেমন দিলাম গাইস? ভাই ভালোই তো দিছি। তো চলো আটটা ম্যাচটা ওরা তো স্নাইপার গানের মতো কিছু নিতে পারতেছে না, না গোদা নিচ্ছে। ভাই টিম আপ করবো, ওর সাথে টিম আপ করবো আগে ভাই আমাদেরকে। আরে ভাই আমাকে প্রথমে এলিমিনেট করে দিল ভাই। এটা যাচ্ছে, এটা যাচ্ছে, এটা যাচ্ছে, এটা যাচ্ছে, তোমার হেলথ বাড়বে। ওকে ওটা শিল্ড টাকা নিয়েছে, কিন্তু ওরা শিল্ডের উল্টো সাইড দিয়ে চলে এসেছিল এরা। ওর ভিতর দিয়ে গেলে ড্যামেজ খাবা, ওর ভিতরে গেলে ড্যামেজ দেবে। আর আমি কিন্তু স্যান্তনা ক্যারেক্টারটাকে এই জায়গায় সাজিয়ে রেখে যেতে চাচ্ছি। হ্যাঁ স্যান্তনা ক্যারেক্টার তুমি থাকো, আর আমি দেখি দৌড় মারি একটা এমপি ফাইভ দিয়ে দিয়ে মারবো। ওহো আরে ভাই মানে উল্টো দিয়ে মেরে দিছে ভাই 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 না কেন? হ্যাঁ টিকটক অন্তু আপনার টিকটক আইডি নাকি ব্যান হয়ে গেছে ভাই? কি আমার আমারও টিকটক আইডি আছে, Anurag gaming, Anurag gaming search করবেন চলে আসবে, বুঝছেন? আমারও চলে আসবে। ওকে চলো।
Bye. ওকে ভাই, পালা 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 পালা। ও হো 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 হো, একটা সাবস্টেন। ও হো, ওকে গাইস, আমাদের টিকটক অন্তর ভাই মেরে দিয়েছে, কিন্তু অনেক রিয়েলিস্টিক ভাবে মেরে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এরকম হেডশটও মারতে পারি না, আমি এমপি ফোরটি দিই, মানে এমপ্লিফায়ার দিই, এমপ্লিফায়ার। আরে ভাই, তুমি কিন্তু কোনা দিয়ে মারবো এবারে, কোনা দিয়ে একদম সীতা রাজা। ডিগ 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 ডুং ডং ডুং ডং ডুং ডং ডুং ডং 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 ডং। এ ভাই ইজি ছিল, ওটা দাঁড়ায় ছিল ওইখানে। ভাই এবার কি গান সিলেক্ট করতেছে ও? কসু সিলেক্ট করতেছে না, ওটা নেটে সমস্যা হয়ে গেছে ভাই। ওকে নিজে নিজে সিলেক্ট হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি দৌড়ায় যাই, ওটা মেরে দিয়েছি। চল ভাই, চলো চলো চলো, ইজি, কোনো চাপ নেই। আহা, মজাটা দিলাম না ভাই। আরেকটা ইস আমার হাতে হবে। প্রথমে আমি জ্যান্তনা ক্যারেক্টারটাকে আগে ছাড়বো, তারপরে টেলিপোর্ট ভাই বুইয়া কেমন লাগলো তোমাদের ভাই বুইয়াটা? আমরা অবশেষে বুইয়া করতে পেরেছি। কি করে ভাই? অন্তর ভাই কোথায় চলে গেল? বা অন্তর ভাই চলে গেল কোথায়? অন্তর ভাইয়ের সাথে কি একটা গেম? অন্তর ভাই গেছিলেন কোথায়? হ্যাঁ ভাই গেছিলেন কোথায়? হ্যাঁ hello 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 hello, শুনতে পাচ্ছেন? আচ্ছা গাইস, আমাদের ম্যাচ এইটুকুই রাখি আজকের মতো। তো বাই বাই সবাইকে। হ্যাঁ যান যান, আপনি যান, এন্ড গুড বাই। আচ্ছা আচ্ছা।